ইসলাম সম্পর্কে ওরা নিজের হাতে লিখতে বাধ্য হইল, আমার জীবনের 60-70টা বছর আমি এমনিতেই কাটাইলাম, টাকার অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, শিক্ষা দীক্ষার অভাব ছিল না, কিন্তু আমার মনের মধ্যে কোনো শান্তি ছিল না। যখনই ইসলাম বুঝলাম, ইসলাম গ্রহণ করলাম, এরপর থেকেই যা আমার অন্তরে আজকে আমি শান্তি অনুভব করি। ওরা লেখে, ওরা অনেক কিছু গবেষণা করতে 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 শেষ পর্যন্ত ইসলাম বুঝে। আপনি আমি তো অত শিক্ষিত নাই, অত উন্নত মানের জীবন আপনার আমারও নাই, গবেষণা করার মতো তো পরিবেশ পরিস্থিতি আপনার সামনে নাই, আমার সামনে নাই। এরপরেও আল্লাহ পাকে মুফত বক্কা মুসলমানের ঘরে জন্ম দিয়ে আপনারে আমারে একদম বক্কা ইমান দান করি লাইছে না জি। এরপরে যদি এই ইমানটারে আমি লিয়া খেলাই, এই ইমানটারে লিয়া যদি সিনিমিনি খেলি, তাহলে কাল কিয়ামতের মহা ময়দানে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। আমার বন্ধুগণ, গোটা পৃথিবীর মানুষ কেন মুমিনের দুশ্মন, মুসলমানদের শত্রু কেন? কারণটা হইল, আপনার ঘরের ভিতরে যদি সোনা থাকে, হীরা থাকে, জৌহরত থাকে, মণিমুক্তা থাকে, ধন সম্পদে ভরা যদি আপনার ঘর হয়, তাহলে আপনার ঘরও চুর আইব না নি কন্যাজি? আপনার ঘরে যদি সম্পদ থাকে, তাহলে অন্ধকার রাত্রে এই গাঁর সারা চুরে গিয়ে আপনার ঘর তোয়াফ করব, তোয়াফ করবো না? কয়বার? 3টার আগ পর্যন্ত, মানুষ উঠার আগ পর্যন্ত যতবার পারবো তোয়াফ করবো। আর যদি চান্স পায় তে এই কাবার ভিতরে হামাই দিব না, কইব তে ভিতরে হামাইয়া দুই টাকা থড়িলে, কিন্তু কিতার লাগিয়া এখানে মাল আস, এই ঘরে মাল আস। আজকে আপনার আমার পিছনে এত শত্রু কেন, এত দুশ্মনের এত সমাগম কেন? এই পৃথিবীর যত আর্টিলারি, এই পৃথিবীর যত বোম, যত পারমাণবিক বোমা, যত স্টেন গান, যত আর্টিলারি, সবগুলোই ব্যবহার হইতেছে মুসলমানের বিরুদ্ধে। আর বনেরও এইগুলা মুসলমানের নাম নিয়ে। কারণ সবার মনের মধ্যে মুসলমানদেরকে নিয়ে সংশয় আছে। ওরা ভীত সন্ত্রস্ত মুসলমানদের নিয়ে, তারাই জানে আমরা সব বাতিল, আর ওরা হইল হক। ওরা যদি আজকে সঠিক পথে থাকে, ওরা যদি সাচ্চা সুন্দর এবং ভদ্র জীবনযাপন করতে পারে, সুষ্ঠু জীবনযাত্রায় যদি ওরা জীবনযাপন করার যদি সুযোগ লাভ করে, তাহলে এক সময় ওরার হাতও গোটা পৃথিবীর শক্তি যাইব গিয়া। কারণ ওরা যখন আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে সাহায্য চাইব, আসমান থেকে সাহায্য আল্লাহর নামে নামিয়া আইব। গতিকে ওরারে সঙ্গভঙ্গ করা যায় কিলা, ওরারে সিনিমিনি ওরারে নিয়ে খেলা যায় কিলা, ওরারে ছত্রভঙ্গ করিয়া ওরার ইমান গুলারে আহত করিয়া ওরারে একদম সর্বনাশ করা যায় কিলা, এই জাতীয় অপচেষ্টার কোনো কমতি দুনিয়ার জমিনে হইতেছে না। আপনারা দেখরা পৃথিবী মুসলমানরা যেমনভাবে মুসলিম দেশেও নিরাপদ নাই, অনুরূপভাবে অমুসলিম দেশেও মুসলমানরা নিরাপদ নাই। সব জায়গার মধ্যে মুসলমানরা আজকে শঙ্কিত, আর সবচেয়ে বেশি ওরা ইমান নিয়ে ওরা মহা মহা চিন্তিত। মুসলমানের কাছে সবচেয়ে মূল্যবান বস্তু হইল ইমান। ওই ইমানের কারণেই মুসলমানের এত দাম, কারণ ইমান যতদিন পর্যন্ত পুখতা আছে, মুসলমান যে কোনো ইভেন্টে, যে কোনো মুহূর্তে আল্লাহর দরবারে দোয়া করার আগে আল্লাহর পক্ষ থেকে মুসলমানের পক্ষে সাহায্য আসমান থেকে নামে। জোরে সুবহানাল্লাহ। জঙ্গে বদর, জঙ্গে উহুদ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 313 জন, 314 জন সৈন্য নিয়ে 1000 মানুষের সামনে যখন জঙ্গে বদরের 17 রমজানুল মুবারক নামলাম, বদরের যুদ্ধে নামার আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর দরবারে দোয়া করলার কইলা, ও আল্লাহ, আমরা কয়েকজন মাত্র মুসলমান সৈন্য 1000 মানুষের সামনে, যাদের সঙ্গে রয়েছে ঘোড়া, উট, আর্টিলারির কোনো অভাব নাই, অস্ত্রশস্ত্রের অভাব নাই। ও আল্লাহ, তুমি যদি চাও তাহলে আমরা সাহায্য করতে পারো, তোমার সাহায্য ছাড়া আমরা একদম শেষ হয়ে যাব। আল্লাহর দরবারে এই দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে আসমানি সেনা দুনিয়াত ফাটানি শুরু করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, বদরের যুদ্ধের দিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছেন। ও মুসলমানরা, তোমরা শোনো, তোমরা সংখ্যায় ছিলে খুব কম, তোমরা ছিলে বড় দুর্বল। কি রকম আমি আল্লাহ তোমরা সাহায্য করলাম। দুনিয়ার মানুষের সেনা বানায় মানুষ দিয়া, মানুষই দুনিয়ার মানুষের যুদ্ধের জন্য সেনা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের সেনা হইল আসমানেও আর জমিনেও। দুনিয়ার মানুষ দিয়েও আল্লাহ সেনা বানায়, আসমানের ফেরেশতা দিয়েও আল্লাহর সেনা বানানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। আল্লাহর সেনা আছে আসমানও, আল্লাহর সেনা আছে জমিনও। জমিনও আল্লাহর সেনা কারা? মুমিন মুসলমানরা। আর আসমানও আল্লাহর সেনা হইল ফেরেশতারা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুনজিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যখন আমার কাছে যখন সাহায্য প্রার্থনা করেছিলে, আমি আল্লাহ তোমার দোয়াকে মঞ্জুর করেছি। বদরের দিন 313 জন মুসলমানের পক্ষে আমি আল্লাহ সাহায্য পাঠিয়েছি। আসমান থেকে 1000 ফেরেশতা সেনা মুসলমানদের তাইদের জন্য সাহায্যের জন্য আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি।
যখন সুবহানাল্লাহ। কতজন? 313 জন লোকে কতজন আইছেন? 1000 ফরিস্তা আল্লাহ পাঠাইছে। 1000 ফরিস্তা মুসলমানের সাহায্যে পাঠাই আল্লাহ শেষ হইছে, আল্লাহর শেষ নাই, আল্লাহর ভান্ডারও তো কত সাহায্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, বালা ইন তাসবিরু, এরপরে যদি তোমরা সবরের সাথে ধৈর্য সহযোগে যদি আল্লাহর পক্ষে যুদ্ধ চালাইয়া যাও, তাহলে আমি আল্লাহ আরো 3000 আসমানি সেনা তোমাদের জন্য রিজার্ভে রেখে দিয়েছি। এখন সুবহানাল্লাহ, আর জোরে কইন না সুবহানাল্লাহ। রিজার্ভ আরো কয় হাজার? 3000। তো আরো যদি চাইতা আরো আল্লাহর পক্ষ থেকে সাহায্য আইতো। এরপরে এই সাহায্য ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ভাইয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন মানুষ নিয়ে তারার উপরে গালিব হয়ে গেলা, জয়ী হয়ে গেলা। মুসলমানরা 313 জন, লগে না আর্টিলারি আছে, না তীর আছে, না কামান আছে, না গুড়া আছে, উট আছে, আর তারার লগে সব কিছু আছে। পরবর্তীতে যে সমস্ত সাহাবায়ে কেরাম এই জঙ্গে বদর নবীজির বিরুদ্ধে যারা ছিলেন, ওদের কোন কোনজন পরবর্তীতে ওরা মুসলমান হয়ে ওরা নিজের মুখ দিয়া বিবৃতি দিতেছেন এই বলে যে আমরা যখন বিশ্বনবীর বিরুদ্ধে যুদ্ধের মধ্যে ছিলাম তখন আমরা দেখছি না মাত্র 313 জন চকুত লাগছে না, আমরার চকুত লাগছে তখন কয়েক লক্ষ জন। সুবহানাল্লাহ, আর জোরে কইন না সুবহানাল্লাহ। আরো সাহায্য হয়েছে। আমি আর একটা উদাহরণ দিই, এরপরে আমার বিষয় দিয়ে। আমার বন্ধুগণ, কাদিসিয়ার যুদ্ধের পরে আফ্রিকার বহরা নামক একটা এরিয়া, চতুর্দিকে জঙ্গল, চতুর্দিকে জঙ্গল, আর এর মাঝখানে কিছু হালকা হালকা বসতি। এই জায়গার মানুষের কাছে গিয়া ইসলাম পৌঁছিছে না। এই জায়গার মানুষ বড় মারুকবাজ, বড় শক্তিশালী। ওরার কাছে যদি কয়েকজন মানুষ যায়, আরবি মানুষ যায়, তাহলে ওরা এরারে দিয়া নাস্তা করলেও এরার শেষ হইতো নাই, নাস্তা করলেও এরার পেট ভরতো নাই। মানে ওরা মারুকবাজ মানুষ, এরা আফ্রিকার জঙ্গলি মানুষ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জলিলুল কদর এক সাহাবী, এনরে সেনাপতি বানাইয়া দেওয়া হইল এই এরিয়ার মানুষে আল্লাহর দ্বীন প্রচার করার লাগিয়া, ইসলাম প্রচার করার লাগিয়া। এই এলাকাত যাওয়ার পরে এই এলাকার সর্দার যে আছিল, গভর্নর যে আছিল, তার দরবারে গিয়া একদিন বিকাল বেলা সাদ ইবনে আবি ওয়াক্কাস কয়েকজন আরবি মুসলমান লইয়া তার দরবারও হাজির। এই গভর্নরে উঠিয়া কইল, আপনারা কই থেকে আইছেন? এরা কইলা, আমরা আইছি মদিনার থাকি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আমরা। তারা জিগাইল, ইনো কি এর লাগি আইছেন? বলে, আমরা ইসলাম প্রচার করার লাগি আইছি। আপনার কাছে এখন পর্যন্ত ইসলাম পৌঁছেছে না, গতিকে আল্লাহর রসুল বিশ্বনবী হইয়া আইছেন, আপনারা যদি ইসলামর সংবাদ শুনেন না তাহলে হইতো না, আপনারা পর্যন্ত ইসলাম আমরা পৌঁছাইয়া দিতাম।
তারা কইল, ও আমরাও শুনছি মক্কাত এক পয়গম্বর আইছেন, মদিনাত হিজরত করছেন, প্রচুর মানুষ মুসলমান বানাইছেন, ও তুমি তেন মুসলমান হইছ নি? বলে অয়। তোমার তান দিন ইকান সঠিক নি, সঠিক নি মনে করো? বলে জি হয়। তাহলে এক কাম করো, এখন রাত্রি হয়ে যার, আমরা তোমার তান টেস্ট করিলাই, আর তুমি তেন রাইত খাটাইলাও। হো দেখলাইনি একটা জঙ্গল, বলে হয় হয়, এই জঙ্গলের ভিতরে বাঘে বড়া, সিংহয় বড়া, জঙ্গলি জীব জানোয়ারে বড়া, তুমি তেন আইজ রাইত ও জঙ্গল গিয়া রাইত খাটাইলাও, আর বাদর দিন সকালে আমরা সারারে মুসলমান বানাই লিবাই। মাত বুঝছেন আপনারা? তারাই পরীক্ষা করতো স্যার, ও নতুন মানুষ যারা আরবি মুসলমান আমরার কাছে আইছে, ওরা যদি হাসাল লগর সত্য ধর্মের অনুসারী হয়, আপনারা একটু আগে দিয়ে দিন না, জি তোরা আগে দিয়ে চাপন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাহেব হল এই এলাকার গভর্নরের পক্ষ থেকে আওয়াজ দেওয়া হইল, ও মুসলমান হল, তোমরা ওই জঙ্গলের ভিতরে আজকে গিয়া রাত খাটাও, এই জঙ্গলের ভিতরে থাকিয়া কালকে সকালে আইয়া আমরা রে মুসলমান বানাইবাই। তারা মনে মনে ভাবলো কানু যে এরা যদি যায় গিয়ে এই জঙ্গল, ওরা যদি হাসান লগর কোনো সত্য ধর্মের অনুসারী না হয়, তাহলে বনর বাগে আর কোনো ধর্মের মানুষরে কি চিনে? এই বনের যে সমস্ত জঙ্গলি জীবজন্তু আর বাঘ ভাল্লুক আছে, এইগুলা এই মুসলমান সকল দিয়ে আজকে রাত্রে তারা নাস্তা করবাম, আর কালকে এই জঙ্গল থেকে বাইরে আইয়া আমরা কেউ ইসলাম সোনারির কেউ থাকতো নাই। এই হইল কি তার ধারণা। মাত বুঝলেনি আপনারা? সাহাবায়ে কেরাম হলে সাদ ইবনে আবি ওয়াক্কাসের দিকে চাইয়া রইলা। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস কইলা, ঠিক আছে আমরা জঙ্গলে থাকবো। তাইন ইসলামের পতাকা হাত লইলাম, ইসলামের পতাকা হাত লইয়া লইয়া আটি আটি সামনে সামনে গেলা, তান পিছনে মুসলমান হল গেলা। জঙ্গলের ঠিক কিনারে যাওয়ার পরে জঙ্গলি জীবজন্তু আগলা থাকি মানুষ দেখিয়া এমনে মুখের মধ্যে থাকি লব ফলাইতরা আর অপেক্ষা কররা, এরা খারা একবার আইয়া ঢুকি যাও। আর এই অবস্থায় সাদ ইবনে আবি ওয়াক্কাসে ইসলামের পতাকাটারে নিয়া একদম জঙ্গলের ঠিক কিনারে নিয়া গাড়িলা, গাড়িয়া এই জঙ্গলি জন্তু সকলরে সম্বোধন করিয়া লম্বা ভাষণ দিলাম। তান ভাষণের মধ্যে কইলা, ইয়া আইয়ুহাল হাশারাত ওয়াস সিবাহ নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও জঙ্গলের সমস্ত হিংস্র জন্তু অকল, তোমরা শুনো, আমরা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী অকল ইখানো আইছি। তোমরারে আমরা আলটিমেটাম দিয়ার একটা জিনিসের, তোমরা কিছু সময়ের মধ্যে এই জঙ্গল ছাড়িয়া আজকে রাত্রের জন্য অন্য পাহাড়ের মধ্যে তোমরা স্থানান্তরিত হয়ে যাও। আজকের রাত্রিটা আমাদেরকে এই জঙ্গলে কাটাইবার সুযোগ করে দিয়া অন্যত্র তোমরা সরে যাও। আর আমার ভাষণ চলতে থাকা অবস্থায় তোমরা জঙ্গল থেকে সরা শুরু করো। আর যদি কিছু সময় পরেও যদি দেখি আমরা তোমরা জঙ্গল থেকে সরছো না, তাহলে আমরা হাতিয়ার দিয়া তোমরার উপরে আক্রমণ করিয়া তোমরারে হত্যা করিয়া জঙ্গলো বসবাস করমু, জঙ্গলো রইমু। আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাসের ভাষণ শেষ হইতে না হইতে দেখা গেল জঙ্গলের বাঘ, ভল্লুক, সমস্ত হিংস্র জন্তু, যত সরীসৃপ, যত সাপ কূপ, এমনকি বড় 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 পিঁপড়া যেগুলা, তাদের এন্ডা বাচ্চা সহ এই পাহাড় ছাড়িয়া অন্যত্র পলায়ন করে। সুবহানাল্লাহ। কিছু সময়ের মধ্যে এই পাহাড়টা একদম পুরা আপনার জঙ্গলি জানোয়ার মুক্ত হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ, পুরা জঙ্গলি জানোয়ার মুক্ত এই পাহাড়টা হয়ে গেছে। যখন ওই জঙ্গলি জানোয়ার মুক্ত পাহাড়টা হয়ে গেল, সাদ ইবনে আবি ওয়াক্কাস সহ তান লগর সঙ্গী সাহাবায়ে কেরাম হল জঙ্গলের ভিতরে গেলা, সারা রাত খাটাইলাম। সারা রাত খাটাইয়া সকালবেলা যখন আইলা বাদশার দরবারে, আইয়া কইলা, জাহাপনা, আপনারাই আমরা রে দিসলা, কইসলা এই জঙ্গলের মধ্যে আমরা রাত্রি খাটাইয়া আইতাম, আমরা খাটাইয়া আইছি। সঙ্গে সঙ্গেই বাদশার দরবারে যারা মানুষ ছিল, বাদশাহ সহ সবাই এই সমস্ত মানুষের সামনে সারেন্ডার করলো আর হইল, শুনো, আমরা সন্দেহ করেছিলাম হয়তো তোমরা আমরার মতো এমন ধর্মের অনুসারী যারার ধর্ম একদিকে থাকে আর মানুষের কথা আর একদিকে থাকে। তোমরার কালকে বিকালবেলা জঙ্গলের সামনে গিয়া পশু পক্ষীর সামনে তোমরার ভাষণ শুনছি আমরাও, আর তোমরার ভাষণ শোনার পরে পশু পক্ষীগুলা জঙ্গল ছাড়িয়া অন্যত্র পলায়ন করেছে, সেই দৃশ্যটা আমরা আমাদের চোখে দেখেছি। তা দেখে আমাদের আন্তরিক বিশ্বাস হয়ে গেছে তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রচারিত দিন আসলেই এই দুনিয়ায় সত্য। সুবহানাল্লাহ। তারা কোয়া শুরু করলো, আমরার কোনো সে নাই, আমরার বলার কিচ্ছু নাই, এখন তোমরা কও কিতা কইলে আমরা মুসলমান হইব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বিনা যুদ্ধে একটা জাতিরে মুসলমান বানাইয়া আইলা। জঙ্গলি হিংস্র জন্তুও মুসলমান হলোর কথাগুলা শুনলো, স্থান দিয়ে দিল, সারা রাত খাটাই দিলা। সকালে উঠিয়া এলাকার সারা মানুষের মুসলমান বানাইয়া মদিনা অভিমুখে রওনা দিলাম। মুসলমানরা যখনও কোনো বিপদে পড়ছে আল্লাহর সাহায্য আইছে, তবে ইমানটা হওয়া লাগবে পাক্কা।
ইমানটা আপনার আমার মতো ওই লইতো না। এই ইমান কোনো সময় হাতও থাকে, আমরা কোনো সময় পকেটও থাকে। আর আমরা মেসা বগলে নেরাউলি ওয়াজও যাইতে সময় বলা বেশ এক হাত দুজক আর এক হাত বেশ তো লইয়ে দেন গিয়া। যাওয়ার পরে কিতা করেন, বাপ বালা বুধবাইন যদি বালা টাকা পয়সা আছে তো এই জায়গাত বহুত মানুষের বেশ দিয়াই না, আর কোনো জায়গাত বাপ খারাপ হইলে দুজক দিয়াই ওলা বেশ দুজক বাটাবাটি শুরু হয়েছে। আমরা লাগানো কোটি কোটি মেসা বলে আন্দু বেশ দুজক বাটন। আর ইটা দিয়া সাধারণ মানুষের কোনো ডর ভয় আখেরাতের কোনো চিন্তা চেতনা মানুষের মধ্যে আয় না। কারণ কিতা, মেসা বগলের বয়ান বক্তব্যের মধ্যে নাই কোরআন আর হদিস, এর মধ্যে কিতা আসর হইতো আর কিতা আখেরাত ডরাইতো। বাস্তবতা কি তুমি তুলিয়া ধরবা কোরআন হদিস না পড়লে পরে? সারা ওয়াজ যায় গিয়া না হাদিস আছে না কোরআন আছে। এখন দেখা যায় চুর যে গেছে ওয়াজও, হে সারা রাত ওয়াজ শুনিয়া বাদর রাত ওয়াজর বাদর রাত থেকে তার চুরিও জায়গাত আছে, হে কিতা ওয়াজ শুনলো এবার। ডাকাইত যে তার ডাকাতিও জায়গাত আছে, রাহজানের রাহজানি জায়গাত আছে, যে বউ ফিটে তার বউ ফিটেও জায়গাত আছে, যে হারাম খায় হারাম করার হারাম করিও জায়গাত আছে, বেনমাজি বেনমাজিও জায়গাত আছে। তাহলে আমার ওয়াজে কিতা মানুষের পরিবর্তন করলো? কোনো পরিবর্তন নাই। এর মানে ওয়াজটা এই মানুষের বিপক্ষে হয়েছে, তার পক্ষে কোনো ওয়াজ হয়েছে না। হে আপনার ওয়াজটাকে কিতা নিল? কিচ্ছু নেওয়ার পাইছে না। কিতার লাগি পাইছে না জানেননি? একজন মানুষ মনে করেন ওয়াজ হইয়া উঠছে, ওয়াজ হইয়া উঠিয়েও কই দিল, হুনক আপনার আমরা সারা মুসলমান না নিবাজি? সারা কইলা জি হয়। আমরা খালি কেয়ামতের দিন সব ব্যস্ত যাইমু কিনা নি? বলে জি হয়। খালি মেসাবে তুলি তুলি দিতরা তারে। হে কত সময় বাদে বুঝবাইল বলে বাকি সারা ওয়াজ শুনিয়ে কিতা করতাম, তাই তো সারা ওয়াজ দুই সাইড কথা কইলিছেন, আমরা সব মুসলমান তো জি হয়। খালি কেয়ামতের দিন সব ব্যস্ত যাইব না নি? বলে জি হয়। আল্লাহ মাফ করি আমরা দিয়া, আমরা সকল গুণা মাফ করিয়া বেহেশত দিলেই বানানি? বলে জি হয়। হেও বুঝবাইছে আর কোনো গুণাও ছাড়া লাগতো না। মেসাবে যে লাইনে হস্তার ওয়াজ শুরু করছেন, বেহেশত আমরা জায়গাতু আছে। ও গতবারই হাল্লত হাকবুলির মাঝে রয়ে গেছে, কোনো বদলা বদলি নাই। কিন্তু এরকম না, দিন এরকম না। আর দিনু আর নসিহা, পদে পদে তোমাকে দিনের নসিহত তোমার খানোর গিয়া ঢুকতো আর এগুলোর আমল হইতো। সকল ক্ষেত্রে দিন রে আমি বুঝতাম, দিন বুঝার কোনো শেষ নাই, দিন বুঝার শেষ নাই। দিনের উপরে আমল করিয়া শেষ করার মতো কিচ্ছু শেষ না, কিচ্ছু নাই। আপনি যারা আমল করতা, আপনার আমল যেমন কোনো আনলিমিটেড, ওলা বুঝাও আনলিমিটেড। এক নামাজের মাসলা যদি আপনি সারা জিন্দগিতে আলিম হইয়া শিখাত লাগেন শেষ হয় না। তাহলে আপনি কিতা শিখলা, কিতা বুঝলা, কিতা আমল করলা? এর লাগি আমার বন্ধুগণ, আমি কোয়াত আসলাম এদিকে আর মাত্র যাইতাম না, এদিকে মাতলে আরো লম্বা মাত আছে, এদিকে যাইতাম না। আমি আয়াত পড়েছি আপনার সামনে, কিছু আলোচনা করি নাই। মৌলানা সাহেব কইবা আয়াত পড়িলে একটা আলোচনা করেন আর একটা। আমার বন্ধুগণ, আপনারে আমারে যে ইমান আল্লাহ রাব্বুল আলামিনে দান করলো, এই ইমান খুবই দামি। এই ইমানের কারণে আপনি আমি টিকিট প্রাপ্ত। কিন্তু জানিয়া রাখা দরকার, ইটার ভ্যালিডিটি নষ্ট অই যিবো যদি আমলে সোয়ালে থাকে না। ইমানের মর্যাদা আপনে আমি বুঝি না। যেই নিয়ামত, ইমান নামক নিয়ামত আপনারে আমারে আল্লাহ রাব্বুল আলামিনে দিল, ওই ইমানের উপরে যদি স্থিতিশীল থাকিয়া আমরা সঠিক পথে যদি থাকতাম পারি, আমরা সঠিকভাবে আল্লাহর দ্বীন মানিয়া, আল্লাহর হুকুম মানিয়া যদি দুনিয়ার জীবন পরিচালনা করতাম পারি, তাহলে এক মুমিন হিসাবে আমরা আল্লাহর দরবারে যা চাইব তা পাইব। যখনও বিপদো পড়মু, তখনও আল্লাহর পক্ষ থাকি আপনার আমার জন্য সাহায্য আসবে। আল্লাহর ওয়াদা আছে আপনার আমার লগে। وكان حقا علينا نصر المؤمنين। আল্লাহ পাকে ফরমাইতরা, মুমিন যখনও বিপদো পড়ে, খেয়াল করবা, আল্লায় ফরমাইতরা, মুমিন যখনও বিপদো পড়ে, আমি আল্লাহর জন্য তারারে সাহায্য করা আমি আল্লাহর জন্য উচিত হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। এখন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, বন্দারে, তুমি যদি পাক্কা মুমিন হতে পারো, শুনো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো চিন্তাও নাই। যদি তুমি পাক্কা মুমিন হও, তুমি যদি পাক্কা মুমিন হও, আল্লাহর সাহায্য তোমার প্রতি আসবে। ইন কুনতুম মুমিনিন, যদি পাক্কা মুমিন হও, ওয়া আনতুমুল আ'লাউনা, তুমি যদি যুদ্ধে যাও, তুমি বিজয়ী হইবা। তুমি যে কোনো বাতিলর সামনে গেলে আল্লাহ পাকে তোমারে অপদস্থ করতো না, তোমারে আল্লাহ পাকে বিজয়ী বানাইয়া আনবো। জোরে কইন সুবহানাল্লাহ, আরো জোরে কইন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা যে মুমিন ইমানদার, কাইল কিয়ামতর দিন আল্লাহ রাব্বুল আলামিনে ইমানদাররে জন্নত দিতো, ইটা আল্লাহর ওয়াদা। তবে বক্কা এমনিতে খালি ইমানের দাবিদার অইলে আপনে আমি জন্নত পাইতাম নায়। আপনে আমি ইমান আনছি যেই সমস্ত বিষয়ের উপরে, একটাও কিন্তু আপনে আমি দেখছি না। আমার ভাই খেয়াল করবা, যতগুলা বিষয়ের উপরে আপনে আমি ইমান আনছি, আপনে আমি বিশ্বাস করার কারণে আপনে আমি মুসলমান অইছি, একটা জিনিসও আপনে আমি দেখছি না, কিন্তু এইগুলার উপরে আপনে আমি স্থিতিশীল থাকা লাগবো, এক নম্বর শর্ত। দুই নম্বর, আপনার আমার উপরে অনেকগুলা মুসিবতের পাহাড় আসবে দুনিয়ায়, এগুলার উপরে আপনে আমি সবর করা লাগবো, এটাও শর্ত। তারপরে পাবো জান্নাত। মাত বুঝলেন? আমরা ইমানে মুফাসসল, আমরা হকলর মুখস্থ আছে নি কইনছেন? জি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ইটা আমরা পড়ছিলাম না নি হকলে?
ওগুন দেখি দিন আমরা পূর্ণতা জায়গাত আছে নি তোরা দেখিলে। দেখো আমরা ইনো কতগুলা বিষয়ের স্বীকৃতি আমি আপনি দিছি, কতগুলা জিনিসের স্বীকৃতি দিছি যে আমরা ওগুলার উপরে ইমান আনলাম, এর লাগি আপনি আমি মুমিন। একটা দেখার মতো আছে নি? দেখো, আমানতু বিল্লাহি, আমি ইমান আনলাম আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, আর আল্লাহর ফেরেশতাগুলোর উপরে, ওয়া কুতুবিহি, আল্লাহর আসমানি কিতাবগুলোর উপরে, ওয়া রুসুলিহি, আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার প্রতি প্রেরিত সমস্ত রাসূলগুলোর উপরে, ওয়াল ইয়াউমিল আখিরি, আর আখিরাতের দিনের উপরে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আর আমরার ভাগ্যের উপরে যার ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, ওয়াল বাসি বাদাল মাউত, আর মরার পরে পুনরুত্থান দিবসের উপরে, মানে মরার পরে আবার জীবিত হইমু এর উপরে। ও যতগুলা জিনিসের উপরে ইমান আনছি একটা দেখছি নি? জি নাই, তা পরে দেখতাম। যেদিন গিয়ে হাসরের ময়দানে উঠিমু সেদিন গিয়া বুঝমু যে ও হাগুলি হাসা। জি, এর লাগি আপনি আমি মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, এই 6-7টা বিষয়ের উপরে যারা পূর্ণ মাত্রায় ইয়াকিন আনলো, ঈমান আনলো, তারা হইল গিয়া পাক্কা মুমিন। আর এইগুলার উপরে বিশ্বাস স্থাপন করার পরে আপনি আমি হইলাম মুমিন। আর এইগুলার উপরে যদি ইয়াকিন আনি আপনি আমি দুনিয়ার জীবন চালাই, তাহলে পরহেজগারের লিস্ট আপনার আমার নাম লেখা হইব হুদাল্লিল মুত্তাকিন। কোরআন যেটা দুনিয়ার মধ্যে দেওয়া হইছে, এই কোরআনটা হইল গিয়া গাইডলাইন, নির্দেশনার একটা গ্রন্থ, খারার লাগিয়া, পরহেজগার হকলর লাগিয়া। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এই সমস্ত মানুষদের জন্য যারা না দেখিয়া ঈমান আনে। এখন সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইতা যারা না দেখিয়া ঈমান আনে তারার লাগি কোরআন একটা দিক নির্দেশনার গ্রন্থ, মানুষের পথের দিশা দেওয়ার একটা পুস্তক। কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখিয়া ঈমান আনে। এখন আমরা যারা এই সমস্ত বিষয়গুলা না দেখিয়া ঈমান আনছি, তো আমরা মুমিন না নি? জি, এখন আমরা মুমিন, আমরা রে আল্লাহ জান্নাত দিত। খেয়াল করো, এই মুমিন হকলরে আল্লাহ জান্নাত দিব। তবে দুনিয়ার জীবনে এই মুমিন হকলের ঈমান পরীক্ষা হবে, বক্কা হইতো না, মুফত হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা ইউরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ও দুনিয়ার মানুষ, তোমরা মনে করনি আমি আল্লাহ তোমরা এমনে এমনে বানাইছি আর তোমরা আমার দরবারও ফিরিয়া আওয়া লাগতো নাই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ফরমাইন, ও দুনিয়ার মানুষ, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। দুনিয়ার মানুষে কি মনে করে? আল্লাহ ফরমাইতরা, দুনিয়ার মানুষে কি মনে করে তারা মুখ দিয়ে দাবি করব যে আমরা মুমিন, আমরা ইমানদার, আর এরপরে আমি আল্লাহ তারা ছাড় দিলে আর তারা জান্নাত যাইব গিয়া। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, না না, এটা নিয়ম নাই। এই দুনিয়াত আগে আগে যে সমস্ত নবী রাসূল এবং তানতানোর অনুসারী যারা এই দুনিয়ার জমিনে আইছেন, তারাও আমি আল্লাহ ক্রমে ক্রমে পরীক্ষা করছি। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এর আগে যত নবী রাসূল এবং তানতানোর সহযোগী দুনিয়াত মানুষ আইছে, ইমানদার আইছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনে তারার ইমানরেও পরীক্ষা করছি। কিরকম পরীক্ষা করছে আমি লম্বা বক্তব্য যাইতাম না, সংক্ষেপে শর্ট পরিসরে কইতাম সেইয়া। ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন নি আপনারা? জি, ইব্রাহিম আলাইহিস সালাম।